আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে আমরা সকলেই ব্যবসা করি কিছু লাভের আশায়, কিন্তু আমাদের মাঝে অনেকেই রয়েছে যারা দীর্ঘদিন ব্যবসা করার পরেও লাভবান হতে পারে না। তাই আজকে আমি আপনাদের সাথে এমন তিনটি ব্যবসা নিয়ে কথা বলবো যে ব্যবসাগুলো করলে আপনি খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, Marketing Guru ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের বিভিন্ন ব্যবসা বিষয়ক আইডিয়া এবং ব্যবসা বিষয়ক টিপস ও বিভিন্ন পাইকারি পণ্যের সন্ধান দিয়ে থাকি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। এক নাম্বার আমরা যে ব্যবসাটি রেখেছি তা হলো তথ্য প্রযুক্তির ব্যবসা। বর্তমান যুগ হলো ডিজিটাল যুগ, সব কিছু এখন হাতের মুঠোয়। আপনি আপনার যে কোনো প্রয়োজন এখন ঘরে বসেই মেটাতে পারবেন। তথ্য প্রযুক্তির বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে। আপনি চাইলে একটি IT company অথবা IT training centre দিতে পারেন, অথবা বিভিন্ন ধরনের সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি অথবা অ্যাপস ডেভেলপমেন্ট কোম্পানি রয়েছে, আপনি তাদের সাথেও কাজ করতে পারেন। বর্তমানে অনেকে রয়েছে যারা তথ্য প্রযুক্তির ব্যবসা করে অনলাইন এবং অফলাইন এই দুই দিক থেকে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করছে। কারণ বর্তমানে এই একটি ব্যবসার মাধ্যমে আপনি খুব তাড়াতাড়ি সফলতা ও অর্থ উপার্জন করতে পারবেন। দুই নাম্বার যে ব্যবসাটি রয়েছে তা হলো রিয়েল এস্টেট ব্যবসা। এটি এমন একটি ব্যবসা যে ব্যবসাটি অতীতে যেমন লাভবান ছিল, বর্তমানে আছে এবং ভবিষ্যতেও লাভবান ও জমজমাট ব্যবসা থাকবে। বর্তমান বিশ্বে প্রতিটি জায়গায় শহরায়ন হয়ে যাচ্ছে। সবাই বড় বড় দালানকোঠা তৈরি করছেন তাদের বাসাবাড়ি ও অফিস আদালতের জন্য। আমাদের দেশে রিয়েল এস্টেট কোম্পানি খুব কম রয়েছে, তাই এর চাহিদাও অনেক বেশি। এই ব্যবসাটি করতে আপনাকে অনেক ভালো টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। তবে প্রাথমিক অবস্থায় আপনি ছোট আকারে এই ব্যবসাটি শুরু করতে পারেন। আপনি একটি জিনিস জেনে অবাক হবেন যে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু রিয়েল এস্টেট ব্যবসা করে তার কেরিয়ার জীবন শুরু করেছে। তিন নাম্বার যে ব্যবসাটি রয়েছে তা হলো কাপড়ের ব্যবসা। আপনি একটি জিনিস দেখবেন, আমাদের দেশে যত বড় বড় কোম্পানি রয়েছে তাদের মধ্যে অনেকেই কিন্তু এই কাপড়ের ব্যবসা করে আজ কোটিপতি হয়েছেন। আর এই ব্যবসাটির সুযোগ আমাদের দেশে ব্যাপক পরিমাণে রয়েছে। আপনি যদি কাপড়ের ব্যবসা শুরু করতে চান তাহলে গাজীপুর, ইসলামপুর ও নারায়ণগঞ্জের বিভিন্ন কাপড়ের পাইকারি আড়ত ঘুরে আসবেন, তাহলে আপনার একটি বাস্তব অভিজ্ঞতা হবে। সেই অভিজ্ঞতা অনুসারে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আজকের এই ব্যবসার আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। এইরকম সব নতুন নতুন ও লাভজনক ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।